Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা আমার প্রথম দেখছেন ভিডিও, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে এবার রেসিপিটি শুরু করি।
এখানে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর দিয়ে একটি অসম্ভব সুন্দর স্বাদের একটি recipe শেয়ার করব। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চালের গুঁড়োর এই রেসিপিটি বানানোর জন্য চালের গুঁড়ো তো নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি একটুখানি আটা, আর এখানে নিয়েছি একটুখানি সুজি। খুব অল্প পরিমাণ আটা ও খুব অল্প পরিমাণ সুজি। এই সুজিতে আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখবো। সুজিকে দশ থেকে পনেরো মিনিট মতো এই সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। এখানে আমি আটা যে নিয়েছিলাম সেই আটাগুলো দিয়ে দিলাম। কেউ যদি না চান আটা না ব্যবহার করলেও পারেন। এবার আমি এখানে জল অ্যাড করছি। এবার এইভাবে মিশিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো ও আটাগুলোকে জলের সঙ্গে বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। আমার আরও একটুখানি জল লাগবে, একবারে আমি বেশি জল ব্যবহার করব না। আবারও মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আরও একটুখানি জল দিলাম, দিয়ে এটিকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দশ মিনিট ভেজানো সুজিগুলোকেও এখানে আমি অ্যাড করছি। আবারও ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে, সুজি, চালের গুঁড়ো ও আটা। ব্যাটারটা ঠিক এই রকম হবে, ঠিক এই রকম গাঢ়ত্ব হবে, পাতলা হলেই বেশ ভালো। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কেউ চাইলে এই রেসিপিটি তাওয়া বা প্যানেও করতে পারে। এবার আমি এখানে একটু আমি কড়াইতে একটু ব্রাশ করে নিচ্ছি তেল।
এবার এখানে আমি যে ব্যাটার বানিয়ে নিয়েছি, এবার এখানে আমি যে ব্যাটারটি বানিয়ে নিয়েছি সেই ব্যাটারটি এখানে দিয়ে দিচ্ছি। এই চাকুলি পিঠে বানানোর জন্য কিন্তু ব্যাটার সবসময় পাতলা করে নিতে হয়। এইভাবে আমি চারিদিকে এটিকে ছড়িয়ে দিলাম। এবার আমি প্রায় এক মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। এক মিনিট পরে ঢাকা খুলে নিলাম। এবার হাতের সাহায্যেই এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, এটি হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি।
আবারও একটা দিয়েছি, এটিকেও একই রকমভাবে এক মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। কত সহজেই এগুলো উঠে যাচ্ছে, চাইলে কেউ হাতের সাহায্যেও তুলে ফেলবেন। এটি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এটিকেও।
আমার এই চাকলি পিঠের রেসিপিটি রেডি টু সার্ভ। এখানে নিয়ে নিয়েছি নলেন গুড় আর এখানে এই চাকলি পিঠেগুলো এতটা নরম, ভীষণই নরম সফট এই পিঠেগুলো কতটা নরম। এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।